নমস্কার বন্ধুরা, Rita Kitchen House এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি জলখাবারের রেসিপি নিয়ে। আজকে করব পুর ভরা পরোটা, কোনো রকম বেলার ঝামেলা ছাড়াই। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। গ্যাসে প্যান চাপিয়ে দিয়েছি আর সর্ষের তেল দিয়েছি। এবার পুরটা তৈরি করে নেব। তার জন্য তেলটাকে ভালো মতন গরম করে নিতে হবে। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবারে আমি এখানে সরু সরু করে আলু নিয়েছি, আলুটাকে দিয়ে দিলাম, তার সাথে গাজর একইভাবেই কেটে নিয়েছি। গাজর আর আলুকে ভালো মতন ভেজে নেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, ভালো করে নেড়ে নেব। এখনও আলু আর গাজর বাকি আছে, আর মিনিট দুয়েক হলে এটা পুরোপুরি ভাজা হয়ে যাবে। আলু আর গাজর ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এখানে কাঁচা লঙ্কা কুচিটা খুবই কম দিয়েছি, কেন কি গোলমরিচ গুঁড়ি ব্যবহার করব, গোলমরিচ গুঁড়ো। আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। ভালো করে নেড়ে নেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা 2 মিনিট ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো একটা ডিম। ডিম দিয়ে ভালো করে নেড়ে নেব। ডিম দিয়ে ভেজে নিয়েছি ভালো করে। এবার দিয়ে দেবো রোস্টেড জিরে গুঁড়ো আর দেব গোলমরিচ গুঁড়ো। দিলে মোটামুটি রেডি। তারপর লাস্টে দেবো টমেটো সস। সবার শেষে দিয়ে দেবো টমেটো সস। ভালো করে নেড়ে নেব। সবার শেষে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা যদি থাকে দেবেন, না থাকে দেওয়ার প্রয়োজন নেই।
একটু হাতে করে নরম ধনে পাতা হাতে করে কেটে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে এটা একটু ঠান্ডা করে নেব পুরটাকে। পুরটা একদম রেডি। এখানে একটা বোল নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো ময়দা। এখানে আমি 2 হাতা ময়দা দিলাম আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার ব্যাটারটাকে রেডি করে নেব জল দিয়ে। ভালো করে লবণটা মিশিয়ে নিই। ভালো করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এবারে একটা এর মধ্যে ডিম ফেটিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এর কনসিস্টেন্সি ঠিক এরকমই হবে, পাতলা। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। গ্যাসে প্যান চাপিয়ে দিয়েছি, দিয়ে দেবো সামান্য রিফাইন অয়েল। তেলটাকে ভালো মতন ব্রাশ করে নেব। এই এক্সট্রা তেলটাকে আমি সরিয়ে দেব। এক হাতা ব্যাটার দিয়ে দেবো, চারিদিকে স্প্রেড করে দেবো। ওপরের অংশটাকে যতক্ষণ না শুকাচ্ছে ততক্ষণ উল্টানো যাবে না। ওপরের অংশটা ভালো মতন শুকিয়ে গেছে। এবারে আমি পুরটা দিয়ে দেবো। এবার এটাকে উল্টিয়ে দেবো। এপিঠ ওপিঠ ভালো করে ভেজে নেব। সামান্য একটু রিফাইন অয়েল দেব। এবার এটাকে উল্টে দেব।
এপিট ওপিট ভালো করে ভেজে নিয়েছি। একটা পরোটা তৈরি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এইভাবে বাকি পরোটাগুলো আমি রেডি করে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি, কোনো রকম বেলার ঝামেলা ছাড়াই পুরভরা পরোটা। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। একবার এইভাবে বানিয়ে দেখবেন। সকালে জলখাবারে অথবা ডিনারে বানিয়ে পরিবেশন করতে পারেন। আবার বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে অথবা যারা অফিস গোয়িং লাঞ্চ বক্সে বানিয়ে দিতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে।